আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমরা কয়টা বাজে এখন? এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে ভোর। তো আমরা সবাই নেমে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকুন।
স্কুল ড্রেস লাগে।
আর এই তো সবাই নেমে যাচ্ছি, নিচে গাড়ি এসে দাঁড়িয়ে আছে, এর জন্য আমরা সবাই তাড়াতাড়ি করে নামছি। দেখেন কোথায় যাচ্ছি আমরা।
আমি পড়বো কি? আমি না।
সবাই যাবো, সবাই যাবো।
যাইবো না?
হুম।
আচ্ছা, ভালো মতন থাকতো। হ্যাঁ।
হ্যাঁ, আপনি আপনি ভালো থাকেন।
আবার তাই আমার নাতি একটু দেখে একটু বুঝাই, আমার নাতিটা তোমাকে মতন নয়। আমি তো এইটাই চাই যে ওষুধ মতন দেখে রাখছি তোমার ছোট ভাই না?
তোর ভাই তো দিয়ে রাখি।
হ্যাঁ, দেখে রাখছি।
তোর ভাই যদি না দেখে।
দেখবো, ছোট ভাই তো ভোলা মানুষ, বোঝে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমার মা আর শাশুড়ি দুইজন মিলে ওমরাহ হজে যাচ্ছে, এর জন্য আমরা প্রায় সাড়ে পাঁচটা বাজে রওনা দিয়ে দিয়েছি। আমার মা আর শাশুড়ি দুইজনে ওমরাহ হজে যাবে, কারণ আমাদের অনেক টেনশন হচ্ছে যে আমরা কেউ যাচ্ছি না, কারণ দুইজনই বয়স্ক মহিলা। তারপর আল্লাহ রহমতে সুস্থ আছেন, এর জন্য ওমরাহ হজে যাচ্ছে। তবে আপনারা একটু বেশি বেশি করে দোয়া করবেন যাতে সুস্থ মতো যেতে পারে, আবার সুস্থভাবে আসতে পারে। তো আমার মা তো আমার কাছে থাকে না, আমার শাশুড়ি আমার কাছে থাকে, সেজন্য আমার শাশুড়িকে নিয়ে আমরা যাচ্ছি। আর আমার মার বাসার থেকে আমার মেজো বোন আমার মাকে নিয়ে যাবে। আর বড় বোনের শারীরিক অসুস্থতার কারণে মানে সে যেতে পারছে না, কিন্তু তার ছেলে দেখতে পাচ্ছেন শাওন, সে আমাদের সাথেই আছে। আর এই যে আমরা প্রায় চলে আসছি কাছাকাছি। আমার বোনরা চলে গেছে আমাদের লেট হওয়ার কারণে, আমাদের জন্য দাঁড়াইতে পারেনি, কারণ আমাদের গাড়িটা আসতে লেট হয়েছে।
এই যে আমরা ইয়ের মধ্যে আপনি দেখো।
আরে মাত্র না আমাকে মাত্র
আর দেখতে পাচ্ছেন এয়ারপোর্টের কাছে চলে আসছি। এতক্ষণ অনেক আনন্দ করে আমরা সবাই গাড়ি দিয়ে এসেছি আনন্দ করতে করতে যে হজে যাবে। কিন্তু যখন এয়ারপোর্টের কাছে চলে আসলাম তখন থেকে বুকের ভিতরে কেমন যেন জ্বালা করছে বা একটা কষ্ট উপভোগ করছি যে আল্লাহ, দুইজনই তো মুরব্বী, কারণ মুরব্বী ছাড়া কিন্তু ঘরে অচল, মানে ভালো লাগে না, সেজন্য মানে কেমন যেন কষ্ট কষ্ট লাগছে।
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ নামাই দিয়ে গো। হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন আমরাও চলে গেছি, সবাই অপেক্ষা করেছিল আমাদের জন্য। আমার মামা, খালা বা আমার ভাইয়ের বউ সবাই আসছে আমাদের সাথে, আমার দেবরও গিয়েছিল। তো সবাই সবার কথা বলছে, মানে কথা বলছে কি যে কষ্ট যে আমার বড় বোনটা যেতে পারলো না শারীরিক অসুস্থর জন্য। তো যেহেতু এটা তো আর মানুষের হাতে কোনো কিছু নাই অসুস্থতা, এটা হচ্ছে আল্লাহর হাতে। আল্লাহ হয়তোবা হুকুম করেনি সে আসবে না, এর জন্য আসেনি। তো সবাই দোয়া করবেন। আর দেখতে পাচ্ছেন যে মানে যারা হজে যাবে সবাই দাঁড়িয়ে আছে, আর যে মেন মানে যারা একসাথে যাবে তাদেরকে কাফেলা বলে। তো এই যে দেখতে পাচ্ছেন একটা ব্যাগ, যে মেন মানে উনি দিয়েছে একটা ব্যাগ, পাসপোর্ট আর সাথে কি যেন দিয়েছে। আর তাদেরকে মানে প্রস্তুতি করা হচ্ছে যে তারা ভিতরে কিভাবে যাবে প্রস্তুত নেওয়া হচ্ছে। আর দেখতে পাচ্ছেন আমার শাশুড়ি নান্নু মুন্নু ছোট বাচ্চাদের বোঝাচ্ছে, বাবা দোয়া করিস, ভালো থাকিস, ভালোভাবে চলাফেরা করিস। আর দেখতেই পাচ্ছেন যে মানে সবাই সবাই একসাথে ছবি তুলছে, সবাই সবার সাথে। মানে আমার মানে আমাকে অনেক ছবি তোলা হচ্ছে, আমার এমন ভাব যে আমি একটা সেলিব্রিটি মানুষ, দেখতে পাচ্ছেন।
বন্ধু, আমি যাই গিয়ে, আমার দোয়া করিস, আমার মাফ করে দিস মা, আমার ভুল হয়ে গেছে।
আরে কান্দো না।
আর দেখতেই পাচ্ছেন যে অশ্রু ঝরা অবস্থায় দুই মুরব্বীকে বিদায় দিতে হচ্ছে। আমার বড় বোন আসেনি, সেজন্য আমার মা অনেক কষ্ট নিয়েছে, নিয়ে যাচ্ছে হজে।
অর্মি কই?
আর দেখতেই পাচ্ছেন মা আর শাশুড়িকে বিদায় দিচ্ছে সবাই আমরা। মানে এই সময়টা যে কি কষ্টের বিদায় দেওয়াটা, মানে ভাষায় প্রকাশ করার মতো না। সবার চোখেই মনে করেন যে অশ্রু ছিল, মানে কষ্টে এক একজনের বুকটা ফেটে যাচ্ছিল, তারপর আমরা প্রকাশ করিনি। দেখতেই পাচ্ছেন যে এত কষ্ট, উফ।
এই আসতে দেন।
আর দেখতে পাচ্ছেন তারা দেখতে দেখতে মানে ভিতরে ঢুকে গেল, মানে আমাদের মানে সামনে থেকে চলে গেল ভিতরে। আমাদের অবস্থা কি অবস্থা হয়ে গেছে এক একজনের। আর এখান দিয়ে তো আমার ছোট বোন কান্না করতে করতে শেষ, মানে কান্নাও ধরে রাখতে পারছিল না, মানে অনেক কান্নাকাটি করেছে। কারণ ও ছোট তো আমার বোনদের ভিতরে, মানে এর জন্য বেশি কান্না করেছে মার জন্য।
আমরা করেছি, আমরা ওর মতো করিনি, হালকা পাতলা, তবে বুকে কষ্ট ছিল অনেক, প্রকাশ্যে আনিনি।
বাবা গো,
আর তাছাড়া আপনারা তো সবাই জানেন যে আমাদের গ্রুপটা অনেক বড়, যেখানে যাই সেখানে বলে এখানে ভিড় করবেন না, ভিড় করবেন না, সামনে যেয়ে দাঁড়ান। আর দেখতে পাচ্ছেন আমরা এখানে সবাই এসে দাঁড়িয়েছি, মানে এখানে নাকি দেখা যাবে ওনারা দুজন যে ভিতরে মানে কি করছে সেটা নাকি দেখা যাবে, সেজন্য আমরা এখানে এসে দাঁড়িয়েছি। আর দেখতেই পাচ্ছেন যে ওখান থেকেও আমাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, বলল যে এখানে এত লোক, কোনো অ্যালাউ নেই, সেজন্য ওখান থেকে এখানে এসে দাঁড়িয়ে আছি সবাই, অপেক্ষা করছি ভিতর থেকে কি খবর দিবে।
নিব। এই যে দুইজন তাকাও, তোমার নানু যে হজে গেল, তোমার ভূমিকাটা কেমন ছিল এটাতে?
আমার কোনো মন্তব্য নাই।
ভূমিকা আমার অনেক ভালো লাগছে, তার সাথে আমার মনও খারাপ লাগছে যে পনেরো দিন পর নানু আসবে, এর জন্য মনটা খারাপ লাগছে।
তুমি কি কান্না করছিলা? কেন?
করলাম, কারণ নানু একা একা, নানু আর দাদু দুইজন একা একা যাবে, এর জন্য।
আপনার কি মন্তব্য বলেন? আপনার মা তো চলে গেল হজে।
মন্তব্যটা বলেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, কিন্তু মন খারাপ লাগতাছে।
জোরে বলো।
মন খারাপ লাগছে, দুজন গেছে বয়স্ক মানুষ, তাদের দুজনের সমস্যা, এর জন্য আমাদের কারো যাওয়া দরকার ছিল। এর জন্য বলছিলাম যে কোনো একজন যা।
তুমি বলো কিছু এবার।
ও ছিল এখানে।
তুমি বলো।
আমু নাকি চাচ্ছি ছোট মুখে।
হ্যাঁ বলো বলো।
কি বলবো,
তোমার নানু দাদু যে গেল হজে, তোমার কি
ভালো লাগছে তা অনেক বুকে কষ্ট। আর ভালো লাগছে।
তুমি তো তোমার দাদুর জন্য নানুর জন্য একটু কান্নাও করলে না।
আল্লাহ, আমি ঘরে কান্না করেছি, আমি ওখানে কান্না করেছি।
ঘরে কান্না করেছে, এখানে এসে তো কান্না করলে না।
আমি ওখানে তোমার পিছনে ছিলাম।
রামিসা কিভাবে কান্না করলো, তুমি তো সেভাবে কান্না করলে না।
আমার
তার মানে রামিসা বেশি ভালোবাসে।
ও তো কথা বলে খালি চিৎকার দেয়।
খায় দা কাজ নাই।
না বুঝে গিয়েছি, রামিসা বেশি ভালোবাসে।
ও তো এমনিও মন খারাপ, এমনিই তো মন খারাপ।
না কান্না করছিল, আমিও কান্না করছি, দুজনে কান্না করছি। তোমার কান্না তো দেখলাম না আমরা।
লামিসা, লামিয়া বলে
লামিয়া, ওই তো লামিয়া।
তোমার নানু দাদু কোথায় গেছে?
বিদেশে,
সুন্দর করে বলো, সুন্দর করে বলো।
বিদেশে।
আর এখান দিয়ে দেখি হঠাৎ করে মানে দুই গাড়ি ভরে মানে ইয়ে পাইলট আর কি বলে মানে বিমানবালা, ওরা দেখি আসলো, মানে দেখতে খুব ভালো লাগছিল।
আর কি করছে? আমি আমি
আলহামদুলিল্লাহ ভিতর থেকে ফোন আসছিল যে তারা ভালো মতো সব মানে প্রস্তুতি নিয়ে ঢুকে গেছে, প্লেনের কাছাকাছি চলে গেছে। এখন আমরা ওখানেও আমাদের ঠাঁই হয়নি, আমাদের সামনে যেতে বলেছে, একজনের সাথে নাকি দুজন করে চলে যাব।
আর এখান থেকে অ্যালাউ।
বড় বোনের বাসায় যেহেতু উনি অসুস্থ, ওখানে তো যেতেই হবে, এজন্য সবাই ওখানে চলে যাচ্ছি।
সব সময়ের জন্য মনে হয়
মানে কি রিস্ক? ও আমাদের লাইফ রিস্ক নাকি আঙ্কেল?
হ্যাঁ, আমাদের আমাদের
আমাদের। খালি মুখ এরকম করে রাখবা না, মানুষজন কমেন্ট করে বলে খালামুনি কেন এমন করে রাখে মুখ।
আর যেহেতু সকাল সাড়ে পাঁচটা রওনা দিয়েছি, কেউ সকালে নাস্তা খায়নি, তো এখন আমরা খাবো। কেউ খিচুড়ি নিয়েছে, ডিম খিচুড়ি, কেউ তেহারি।
খিচুড়ি লইতেছ না? এই যে খিচুড়ি।
না ভিডিও চলে। এখানে এই যে মামুনের খিচুড়ি, খালামুনির খিচুড়ি, আর হচ্ছে আম্মু।
আমি আবার কেমন করে রাখি চেহারাটাকে, সে বলে।
হেসে হেসে থাকতে হবে গাইস।
হাসি হাসি, অল টাইম হাসি। হ্যাঁ হ্যাঁ, এই তো। তুই হাসতেছ কেন এত?
ওদের হাসি দেখে আমারও হাসি এসে পড়ছে।
আলহামদুলিল্লাহ খুব মজা লেগেছে খাবারটা, কারণ সবার পেটে অনেক ক্ষুধা ছিল।
তো এখান থেকে চলে যাব বড় বোনের বাসায়, যেহেতু বড় বোন অসুস্থ, সবাই ওনার জন্য দোয়া করবেন। আর তাছাড়া আমি যে ভিডিওগুলো করি আমার অনেক কষ্ট হয়, এডিটিংও করতে কষ্ট হয়। আপনারা যদি পারেন প্লিজ দয়া করে আমাকে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাহলে আমার মনে অনেক উৎসাহিত জাগবে বা একটা ভালো ভিডিও দিতে পারবো। আমাকে সাবস্ক্রাইব করেন না বিধায় আমি আমার মনে কোনো উৎসাহিত নাই, ভালো ভিডিও দিতে পারি না। প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।